সাজনা ডাটা দিয়ে মুসুরির ডাল করেছি, এটা খেতে কিন্তু আমার কাছে অনেক মজা লাগে। আজকে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার টিপসগুলো ফলো করে যদি আপনারা একই পদ্ধতিতে এই রান্নাটা করতে পারেন, অনেক অনেক বেশি টেস্ট হবে। আমার কাছে তো এই রান্নাটা অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কার এই সাজনা ডাটা আর মুসুরির ডাল পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন। প্রথমে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে প্যানটা একটু গরম করে নিয়ে এর মধ্যে বেশি পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। এখানে তেলের পরিমাণ একটু বেশি দিলে ভালো। তারপরে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ সুন্দর করে এগুলোকে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজগুলো হালকা নরম নরম হয়ে আসবে, এর মধ্যে আমি কিছু রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি দেওয়ার ট্রাই করবেন, কারণ ডালে কিন্তু রসুনটা দিলে অনেক বেশি মজা হয়। এখানে আমি কিছুটা মুসুরির ডাল সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। হাতে মেহেদি দিয়েছি। অনেক আপুরা ফাইনাল লুকটা দেখতে চাইবেন, তাই একটু দেখিয়ে দিলাম। সাজনা সুন্দর করে ডাটা ছুলে ভালো করে এইভাবে সাইজ করে কেটে নিয়েছি। সাথে কিন্তু আমি আলুও দিয়েছি। আলুটা দেওয়ার ট্রাই করবেন, এতে করে খেতে অনেক মজা হবে। আমাদের কিন্তু আস্ত জিরা লাগবে, এটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। এই যে পেঁয়াজগুলো যখন হালকা লাল লাল করে ভাজা হয়ে গেল, এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণ জিরা দিয়ে দিলাম। গোটা জিরা দেওয়ার ট্রাই করবেন। দেন খুব সুন্দর করে আমি এই পেঁয়াজের সাথে জিরাগুলো ভেজে নিচ্ছি, এতে করে এই ডালের দারুণ একটা ফ্লেভার ছড়াবে। কিছুক্ষণ ভেজে নিয়ে দেন এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আমি পরিমাপটা বলছি না, অ্যাকচুয়ালি আমি এক টেবিল চামচ করে দিয়েছি। আপনাদের যদি কম বেশি হয়ে থাকে কম বেশি করে নেবেন। তারপরে আমি হাফ চামচ জিরার গুঁড়া দিলাম, হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিলাম। এখন এগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব। এটা একটু তেলের উপরে ভাজার চেষ্টা করবেন, এক্ষেত্রে পানি দিবেন না। ভাজা হয়ে গেলে দেন এর মধ্যে আমি ডালগুলো দিয়ে দিলাম। এখন এই ডাল সব রকম মশলা সুন্দর করে কিছুটা সময় নিয়ে কষিয়ে নিব। ডালগুলো একটু সময় করে কষাতে হবে, না হলে কিন্তু কাঁচা কাঁচা একটা গন্ধ থেকে যায়। এখানে আমি কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। মনে রাখতে হবে কাঁচামরিচ ফালি কিন্তু আমরা পরেও দিব, সেক্ষেত্রে আমরা একটু পরিমাপটা বুঝে দিব। I mean আপনি যতটা ঝাল খেতে চান তার অর্ধেকটা পরিমাণে এই পর্যায়ে দিয়ে দিবেন, অর্ধেকটা লাস্টের দিক দিয়ে দিবেন। ভালো করে এগুলোকে ভেজে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি সজনা ডাঁটা আর আলু দিয়ে দিচ্ছি। একই পদ্ধতি আপনারা ফলো করতে পারেন আপু, তাহলে কিন্তু রান্নাটা অনেক অনেক মজার হবে। আমি যে রান্না করেছি আমার এই রান্নাটা অনেক বেশি টেস্ট হয়েছিল, তার জন্যই বলছি। তারপরে সজনা ডাঁটা আলু দিয়ে খুব ভালো করে সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে। আর এই কষানোটা ভালোভাবে কষাতে হবে, না হলে কিন্তু সাজনা ডাঁটার যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা কিন্তু রয়ে যাবে। আমি কিন্তু সময় নিয়ে ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি, দেখেন ঠিক এইভাবে।
আমেরিকাতে কিন্তু সাজনা ডাঁটার খুবই দাম বেশি, সেই তুলনায় আমি বেশ কিছুটা সাজনা ডাঁটাই এর মধ্যে দিয়েছি, I mean এক কেজির উপরে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আবারও একটু কষিয়ে নিয়ে ঢাকনাটা তুলে আবারও নেড়ে দিচ্ছি। এই যে দেখেন আমাদের এই সাজনা ডাঁটাটা কিন্তু ডালের সাথে খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন এখানে আমি একটু বেশি করে পানি দিয়ে দিব, এক গ্লাস, দুই গ্লাস, তিন গ্লাস। সো তিন গ্লাস পরিমাণ পানি আমি দিয়ে দিলাম। I mean আপনারা ধরতে পারেন তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দেন আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছিল। দেন এই যে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে আমি এখানে লিডটা দিয়ে দিলাম। এক্ষেত্রে চুলার আশেপাশেই থাকতে হবে, চুলা থেকে দূরে যাওয়া যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে ডালগুলো লেগে যেতে পারে। আমি পাঁচ থেকে সাত মিনিট লিড দিয়ে মিডিয়াম আঁচে জাল করেছিলাম। দেন এসে দেখি দেখেন আমার রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। এখন এখানে ওই যে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা এত বেশি ঝাল ছড়াবে না, আপনারা চাইলে ফালি করে দিতে পারেন। যেহেতু বাচ্চারাও খাবে তার জন্য লাস্টের ঝালগুলো আমি আস্ত দিয়ে দিলাম। যদি আমাদের ঝালের পরিমাণ বেশি প্রয়োজন পড়ে এগুলো ভেঙে ভাতের সাথে খেয়ে নিতে পারবো। দেন একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আবার লিডটা দিয়ে আরও তিন মিনিট হালকা করে জাল করে নিলাম। তারপরে এই যে রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। আলু তো সেই কখনই সিদ্ধ হয়ে গেছে, সাথে সাজানা ডাঁটাগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো অনেকে বলে সজনে ডাঁটা, অনেকে বলে সাজানা ডাঁটা, অনেকে বলে এক একজন এক একটা বলে, যার অঞ্চলে যেটাই বলুক না কেন সেভাবেই ডাকতে পারেন, চিনতে পারলেই হইল। দেন এর মধ্যে লাস্ট পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এর অ্যারোমাটা অনেক বেশি আসে, ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। সজনে ডাঁটা আলু মুসুরির ডালের রেসিপিটা কিন্তু আমার এখানেই ডান। এখন কিন্তু এটা পরিবেশন করা যাবে গরম গরম ভাতের সাথে, খেতে কিন্তু দারুণ লাগবে। আশা করছি আপুরা আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। একবার হলেও বাসায় ট্রাই করবেন, মনে হয় অনেক টেস্টি হবে। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিয়ে আবার ইনশাল্লাহ চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বিদায় নিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।